আপনাদের মানববন্ধন দেখছি, এটা কি বিষয়ে আপনারা মানববন্ধন করছেন?
আসলে আমাদের আজকে মানববন্ধনটা হলো যে এনসিসি যে ভবনটাতে পনেরো তারিখে হামলা হয়েছিল, সেখানে উপজাতি এবং পার্বত্য চট্টগ্রাম বাঙালি সহকারে। এখন আমাদের আজকে মানববন্ধনটা হলো যেখানে এনসিসি ভবনে যারা হামলা করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক এবং তাদেরকে বিচারের আওতায় আনা হোক, সে হোক যেই দলই হোক, যে অপরাধ করেছে তাকে শাস্তির আওতায় আনতে হবে। কিন্তু এখানে আমরা দেখতে পেরেছি যে স্টুডেন্ট ফর সভারেন্টি সেখানে বিভিন্ন সাংবাদিকের কাছ থেকে এবং এনএস এনসিসি ভবনের সামনে যারা অবস্থান করেছে তারা সাংবাদিকের মাধ্যমে আমরা তথ্য পেয়েছি তারা শান্তিপূর্ণভাবে তারা তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছে। কিন্তু সেইখানে হলো রাখাল নামে যে ব্যক্তিটা, সে তাদেরকে উপরে নিয়ে বসিয়ে রেখে পাঁচ মিনিটের কথা বলে আধা ঘন্টা, আধা ঘন্টার পর এক ঘন্টা বসিয়ে রেখেছে। রাখার পর তারা ঢাকা ইউনিভার্সিটি বাম সংগঠনের সভাপতি যেই ছিল সে এসে আসার পরেই তখন এখানে একটা উত্তপ্ত হয়ে গেছে। এখন ওখানে সব ফুটেজ আছে এবং সাংবাদিকের কাছ থেকে ভিডিও আছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের আজকে মানববন্ধন থেকে আমরা এটা জানিয়ে দিতে চাচ্ছি যে আপনি ওই ভিডিওগুলো দেখেন, ভিডিওগুলো দেখে যারা অপরাধী হোক সে স্টুডেন্ট সাপোর্টারি হোক সেটা বাম বামপন্থী দল হোক সেটা উপজাতি, যারাই অপরাধের কাণ্ডের সাথে জড়িত তাদেরকে আইনের আওতায় আনা হোক। এই জন্য আমাদের এখান থেকে আজকে আমরা স্পষ্ট এই মেসেজটা দেওয়া জাতির কাছে এবং প্রশাসনের কাছে এবং অন্তর্বর্তীকালের সরকারের কাছে।
আচ্ছা, পাহাড়ি উপজাতিরা তারা নিজেদেরকে আদিবাসী দাবি করছে, এটা আপনি কিভাবে দেখছেন?
এটা আসলে হলো একটা বিষয়টা হলো কি, আপনি ডক্টর কামাল যখন দেশ স্বাধীন হয়েছে তখন আপনি দেখতে পারবেন যে ওখানে আদিবাসী বলে কোনো শব্দ নাই। আমরা ক্লাস পড়েও পড়েছি, আমরা পড়ে আসছি এবং দেখেছি যে এখানে হলো উপজাতি, এখানে তেরোটা উপজাতি আছে। যেমন দেখেন আমাদের দেশটা যখনই স্বাধীন হয়েছে, স্বাধীন হওয়ার পর থেকে আমরা অনেক উদার। পৃথিবীর ভিতরে আমরা একমাত্র জাতি যারা ভাষার জন্য জীবন দিয়েছে, তারা একমাত্র আমরা বাঙালি জাতি। সেই ক্ষেত্রে দেখেন যখন জিয়াউর রহমান দেশ স্বাধীন করেছে তখন সৌদি আরবে তার নামে জিয়াউর রহমান নামে গাছ আছে, তাহলে এটা একটা মানবিকতার পরিচয়। যখন ওরা চীন এবং আরও ত্রিপুরা, আসাম এবং আপনি রোহিঙ্গা, মিয়ানমার এই দেশে হামলা হয়েছিল, হামলা হওয়ার পর তখন আমাদের ওখানে সময় ভূখণ্ড আমাদের আছে, আমাদের ভূখণ্ডতে তখন ওদেরকে আমাদের মানবিক জাতিসংঘ আছে, কিন্তু জাতিসংঘ একটা মানবাধিকার সংস্থা আছে। সেখান থেকে জিয়াউর রহমানকে বলা হয়েছে আপনার যেহেতু আপনার ওখানে জায়গা পড়ে আছে, আপনি আমাদের এখান থেকে কিছু লোক আপনি ওখানে নেন, এবং সেই বিষয়টা হলো বললো ওদের প্রতি অনেক অত্যাচার করা হয়েছে। তখন উনি একটা আশ্রয় দিয়েছে। আশ্রয়টা যেমন এক্সাম্পল, মিয়ানমারে হামলা হয়েছে না, আপনারা অবশ্যই সবাই জানেন। সেখানে মিয়ানমার এখন আমরা ভাষান্তর তাদেরকে অবস্থান করেছি না। এখন তারা যদি বারো বছর, এগারো বছর, চব্বিশ বছর পর যদি তারা বলে আদিবাসী, তাহলে এটা কি মাইনে নেওয়া যায় বলেন? এটা কখনো মাইনে নেওয়া যায় না। কারণ আমরা মানবিক দিক থেকে তাদেরকে বসবাস করতে দিয়েছি, করতে দেয় কি তাহলে আমাদের অপরাধ হয়েছে?
এটা তো মোটেই না, আমাদের অপরাধ হবে কেন? আমরা মানবিকতা দেখে তাদেরকে বসবাস করতে দিয়েছি, করতে দিয়ে এখন তারা আমাদের প্রতি উগ্রবাদী করছে, আমাদের সাথে তারা আমাদের আমাদের উপর হামলা করেছে। আপনি দেখেন তিরিশ হাজার বাঙালি সন্ত্রাস আলমার নেতৃত্বে হামলা হয়েছে, সেখানে আজ পর্যন্ত কোনো বিচার হয়নি। দুই হাজার চব্বিশে শেষে আপনার মামুনকে হত্যা করা হয়েছে, সেটার আজ পর্যন্ত কোনো বিচার হয়নি। তারপরে আবার দেখেন আপনার ওখানে আপনি যদি তথ্য নিয়ে দেখতে পান, ওখানে কোনো জাতীয় শান্তি নেই। কেন? উপজাতি এবং তেরোটা নিগোষ্ঠী এবং বাঙালি সহকারে। কারণ ওইখানে যে চারটা সন্ত্রাসী সংগঠন আছে, চারটা সন্ত্রাসী সংগঠনকে চাঁদা দিয়ে থাকতে হয়। একটা পাহাড় থেকে একটা মুরগি নামাবেন, ওখানে ট্যাক্স দিতে হয় ওই সন্ত্রাসী বাহিনীদেরকে। তাহলে এটা হলো আমরা স্টুডেন্টের পক্ষ থেকে বলে দিতে চাই যে উনিশশো সাতানব্বই সালে দুই ডিসেম্বর স্বৈরাচার শেখ হাসিনা যে শান্তি নামে কালো চুক্তি করেছে, এটা বাতিল করা হোক। বাতিল করে ওখানে যে দুইশো তেরোটির অধিক সেনা ক্যাম্প ছিল, সেই সেনা ক্যাম্পগুলো পুনর্বাসন করা হোক, পুনর্বাসন করা হোক, দেশের শান্তি ফিরে আসবে। আমরা এই হাঙ্গামা দাঙ্গামা চাইনি, আমরা এই হাঙ্গামা হাঙ্গামার জন্য, আমরা দাঙ্গার জন্য আমরা জীবন দিইনি। আমাদের দুই হাজারের উপর প্রাণ দিয়েছে ছাত্র আন্দোলন। আমি আন্দোলনের প্রথম থেকে আছি, এখনও আমরা আমি আছি, ভবিষ্যতে থাকবো ইনশাল্লাহ। আমি মরে গিয়েছি।
আচ্ছা, পাহাড়ি উপজাতিরা তারা নিজেদের একটি নতুন রাষ্ট্র তৈরি করতে চাচ্ছে জুম্মলের নামে, এটা আপনি কিভাবে দেখছেন?
জুম্মলের নামে এখন তারা যেটা বলতে চাচ্ছে তাদের ভাষ্য, তারা আলাদা, তারা বলতেছে যে আমাদের আলাদা সংস্কৃতি আছে, আমাদের আলাদা ভাষা আছে, আমাদের পতাকা আছে, তাদের মুখের ভাষ্য আপনি ভিডিও দেখতে পারবেন, অনেক অনেক সাংবাদিক চ্যানেলে আছে। তাহলে এর মানে বোঝা যাচ্ছে যে তারা আলাদা রাষ্ট্র দাবি করতে চাচ্ছে। তাহলে আমি বাঙালি হয়ে তো আমি এটা কখনো হতে দিব না, সে যেই হোক, আমার বাংলাদেশের উপর যে চোখ রাখবে তার চোখ রাখা যাবে না। আমরা এটা কখনো অতীত হতে দিইনি, ভবিষ্যতে হতে দিব না ভাই। তারা জুম্মলের নামে তারা তাদের জীবিকা নির্বাহের জন্য যেটা প্রয়োজন সেটা তারা চাষ করতে পারে, তাও সেটা সরকারের সাথে, আমাদের যে সরকার থাকবে সেই সরকারের সাথে কমিউনিকেশন করে, সরকার যেভাবে ডাইরেকশন দিবে সেভাবে তারা কাজ করবে, কিন্তু তারা আলাদাভাবে কিছু করতে যাবে এটা হতে দেওয়া যাবে না ভাই।
তাহলে আপনার মতে এটা দাবিটা তাদের যুক্তিযুক্ত নয়?
না, এটা তাদের দাবি যুক্তিগত না। তারা বাস করুক, আমরা তো তাদেরকে বলি না। তারা আমাদের একটা দেখেন, একটা সংসারে পাঁচটা ছেলে, পাঁচটা ছেলে কিন্তু পাঁচ রকম। বাবা কয়জন? একজন। তাহলে বাবা একজন হলে এখন পাঁচটা ছেলে পাঁচটা মেধাবী, পাঁচটা মেধাবী না, কে মেধাবী কে মেধা কম, কিন্তু পাঁচটা কিন্তু দিন শেষে একই আছে। এটা একটা সৌন্দর্য। এখন আমাদের সমাজে, আমাদের দেশে যে উপজাতি আছে, এটা আমাদের একটা ভালো দিক। তাদের সংস্কৃতি দেখতে পারি, তারা আমাদের সংস্কৃতি দেখতে পারে, এটা ভালো দিক। এরা একসাথে বসবাস করলে এক একজনের মত এক এক রকম থাকতেই পারে, দিন শেষে সবাই আমরা ভাই।
এখন আমরা চাচ্ছি তারা ভাই হিসাবে আমরা বসবাস করি, কিন্তু তারা চাচ্ছে আলাদা করতে। তা আলাদা তো হতে দেওয়া যাবে না। এটা আদিবাসী বলে কোনো কথাই নাই। আপনি তাদেরকে প্রশ্ন করেন, তারা আদিবাসী কোনো যুক্তি উত্তর দিতে পারবে না। এটা তারা মূলত আসতে হলো আসাম, ত্রিপুরা, চীন, এখান থেকে তাদের আসা। আর আমরা তারা এখন এখান থেকে এসে যদি তারা মনে করেন, এখন ফোন হলো আপনার, এখন ফোনটা আমি এক্সাম্পল দিচ্ছি আপনি, এখন আপনি আমার ফ্রেন্ড হিসাবে আমি এক সপ্তাহের জন্য আপনি ব্যবহার করতে দিয়েছেন, এখন এক সপ্তাহ পর আপনি যদি চান, আমি যদি না দেওয়া বলি ফোন আমার, এটা কি কোনো যুক্তিসঙ্গত? এখন ওদেরকে আমরা দিচ্ছি বসবাস করার জন্য, ওরা ওখানে অত্যাচারিত হচ্ছে, বসবাস করার জন্য দিছি। এখন তারা যদি এটা দাবি করে তাহলে এটা যুক্তিসঙ্গত না ভাই। আমি একজন স্টুডেন্ট, স্টুডেন্টের পক্ষ থেকে এটা কোনো যুক্তিসঙ্গত দাবি না।
আচ্ছা, পনেরোই জানুয়ারিতে আমরা মতিঝিল এনসিটিবির সামনে দেখতে পেলাম যে হামলার শিকার হয়েছে, এটা কি মানে কিভাবে এটা সূত্রপাত কিভাবে হয়?
এটা সূত্রপাত সেটাই তো আমি আমিও তো জানি না। এখন এই সূত্রপাতটা কারা করলো, সাংবাদিকের কাছে টোটাল ভিডিওটা আছে, আপনারা সেটা তথ্য নেন, তথ্য নিয়ে যারাই অপরাধ করেছে তাদেরকে আইনের আওতায় আনেন।
আমরা দেখতে পেলাম এখানে অনেক নিরপরাধীদেরও জেলে বন্দি করা হয়েছে।
হ্যাঁ, এই জন্য তো তারা তাহলে যারা সন্ত্রাস করবে তারা কোনো ছাত্র না, হোক সে বৈষম্য বিরোধী হোক সেই দলই হোক, সে কোনো ছাত্র না।